কনকনে শীতের সকালে ঘুম থেকে দ্রুত উঠে ধাপে ধাপে সকাল থেকে রাত পর্যন্ত সমস্ত সংসারের কাজগুলো যেভাবে গুছিয়ে করি। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর দেওয়ায় তোমরা বেশ ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। নতুন দিনে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি। দেখতে থাকো বন্ধুরা, আজকে ভিডিওটা তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো যাই হোক, খুব সকালে ঘুম থেকে উঠেছি, উঠে তো চলে গিয়েছিলাম বাইরের দিক কাজ করতে। বাইরের ঝাড় ঝাঁটা সব কিছু করে এসেছি। আর একটা কম্বল বালিশ গুছিয়ে গিয়েছিলাম, আর মেয়ে শুয়েছিল তো ওই কারণে আর সম্পূর্ণ গুছানি। তো এসে দেখি মেয়ে উঠে গিয়েছে, তো মেয়েকে একটু আদর যত্ন করলাম, তারপরে কাজে লেগে পড়েছি। তো ভাবছি এই হাতে বিছানাটা গুছিয়ে নিই, না হলে এভাবে পড়েই থাকবে। তো ওই কারণেই এখনই এই হাতে গুছিয়ে নিচ্ছি, কারণ যদি না গুছাই তাহলে আজকাল সারাদিনে এই বেডরুমে ঢুকতে হয়তো বা পাবো না। আজকে পিঠে বানাবো, অনেক কাজ রয়েছে, ওই কারণেই এখনই এই হাতে গুছিয়ে নিচ্ছি। তো যাই হোক, ভিডিওর শুরুতেই বলবো যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো, আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে ফুল ভিডিওটা কন্টিনিউ করবে, কারণ তোমাদের একটা ছোট্ট লাইক আমার ভিডিওটা অনেক দিদি বোনেদের মাঝে পৌঁছে যেতে সাহায্য করবে। তাই আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে ফুল ভিডিওটা কন্টিনিউ করবে। তো যাই হোক, আর একটা নতুন ভিডিও নিয়ে চলেই আসলাম অলরেডি। তো এখন বিছানাটা ঝাড় ঝাঁটা দিয়ে গুছিয়ে নেব। তো বিছানা টান টান করে গুছিয়ে নিলাম, তারপরে হয়তো বিছানা ঝাড় দেব।
আর কাপড় যে কয়টা কাপড় ছিল সবগুলো গুছিয়ে জায়গাটা জায়গায় রেখে দিলাম। তো আজকাল ওয়েদার ভীষণ ভালোই আছে, ভালো একদম সকাল সকাল রোদ উঠে যায়, তো ওই কারণে না এখন কাজ করতে একদম অসুবিধে হয় না, সকাল সকাল ঘুম থেকে উঠে কাজে লেগে যায়। কিন্তু হয়তো মেয়ে একটু জ্বালাতন করছে, কারণ মেয়ের শরীর খারাপ, ওই কারণেই দুদিন ভিডিও দিইনি। তো মেয়ের শরীর ভীষণভাবে খারাপ ছিল, তো এখন সুস্থ হয়েছে। তো মেয়ের জ্বর, সর্দি, কাশি, মানে আবারও ঠান্ডা লেগেছিল। ঠান্ডার শুরুতেই কিন্তু একবার লেগেছিলো, আর এখন আবার একবার ঠান্ডা সর্দি কাশি হলো। তো যাই হোক, মেয়ে এখন সুস্থ রয়েছে, তো ওই কারণেই একটু তবুও একটু বেশি জ্বালাতন করছে। তো মেয়েকে বুঝিয়ে সুঝিয়ে এখন মানে আদর যত্ন করে রাখলাম, তারপরে কাজগুলো শুরু করেছি। আর এইদিকে ছেলে তো পাঠিয়েছে যে তার কি কি লাগবে, তো ওই কারণে সেই সেই মতে আমি সব কিছু গুছিয়ে নেব, ওই কারণে আজকে একদম লেগেই পড়েছি কাজে। তো অনেক জামা কাপড় ছিল কাচা ধোয়া রয়েছে, শুধু মেলে আসবো ছাদে গিয়ে, তারপর আর কোনো কাজ নেই। একেবারে রান্নাঘর থেকে আজকে বেরোবো না, বেরোতে মনে হয় পাবোই না আজকে যা কাজ রয়েছে। তো এসেই সকাল সকাল তো বেডরুম পরিষ্কার করে এসে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরের কাজে লেগেছি, সব কিছু মোছামুছি পরিষ্কার করে নেব, তারপরে আমি শুরু করব আমার কাজ। বেডরুমের কাজ তো হলো, এখন রান্নাঘরের মোছামুছির কাজটা করে নেব, তারপরেই শুরু করব। তো যাই হোক, খাবারটা বেড়ে নেব, জলখাবারটা খেয়ে নেব। তো সকালে উঠে যেভাবে আমরা খাবার খাই, ওই তো গরম পানি লেবু দিয়ে খেয়ে নেব। তারপরে জলখাবারে রয়েছে আজকে তো ভাপা পিঠে, পুলি ভাপা পুলি পিঠে, কারণ রাত্রিবেলায় তো অনেক রাত্রি বানিয়েছি, তো মানে বাগিয়ে বানিয়েছিলাম, তো ওইগুলো এখন কেটে ভেজে নেব কড়াইয়ে। এইভাবে আমি করে থাকি প্রত্যেক বছর। আর পিঠেটাও বানিয়েছিলাম রাত্রিবেলায়, এখন শুধু গরম করে এখন খাওয়া দাওয়া হয়ে যাবে। আর বিকেল টাইমে বানাবো চুষি পিঠে, ওই রাত পর্যন্ত বানিয়েছিলাম। তো এইভাবেই আজকে জল খাবারে খাবার রয়েছে। তো এখন সব কিছু মোছামুছি করে সুন্দর করে গুছিয়ে নিলাম, দেখো কতটা ভালো লাগছে। তো এখন গ্যাস ওভেনটাও মুছে নেব, তারপরে আমি ওই ভাপ সরি বাঘিয়াগুলো ভেজে নেব, পাতলা পাতলা করে কেটে কড়াইয়ে ভেজে নেব। এইভাবে খেলে না অনেক ভালো লাগে। তো মাংসের ঝোল দিয়ে খাবো, তো ওই কারণেই ওইভাবেই আমি পরিবেশন করব, ওটাই মাথায় রেখেছি যে মাংসের ঝোল দিয়ে ওইভাবে আমাদের আজকে জলখাবারটা সকালের হয়েই যাবে পিঠে দিয়ে। তো যাই হোক, আজকে এই রকমভাবে কাজ শুরু করেছি। আর ওয়েদারটা এত ভালো ছিল, সব কিছুই কাজ করতে ভালোই লাগছিলো। জামা কাপড় সব কিছু কেচে মেলে দিয়েছি, তো চট জলদি শুকিয়ে গিয়েছিলো। আবার বিকেল টাইমে ভাঁজ করার সময় ছিল, কিন্তু একদম সময় পাইনি। ওই তো চুষি পিঠা বানাতে বানাতে অনেক মানে অনেকটাই সময় চলে গিয়েছিল, রাত লেগে গিয়েছিল। তো যাই হোক, তো এইভাবে বাঘিয়াগুলো কেটে আমি ভেজে নিয়েছি কড়াইয়ে। দিয়ে এখন গরম পানি আর মাংসের ঝোল দিয়ে বাঘিয়া খেয়ে নেব আর ভাপা পিঠা ছেলের জন্য পাঠাবো। অনেক কিছু বানিয়েছিলাম, তো ওই তো জয়েন্ট ফ্যামিলি, বাড়ির সকলকেই দিতে হয়, আর বাপের বাড়িতেও পাঠিয়েছি। তো ওই কারণে না অনেকটাই সময় লেগেছে। আর একা হাতে বানিয়েছি, মেয়েকে ঘুম পাড়িয়ে শুইয়ে দিয়ে নামাজ পড়ে সব কাজ কমপ্লিট করে তবে আমি বানাতে শুরু করেছিলাম রাত্রিবেলায়। তো পিঠে আর বাঘিয়া বানিয়েছিলাম, তো রাত্রিবেলায় বানিয়ে নিয়েছি। এখন গরম করলাম পিঠেগুলো আর বাঘিয়া কেটে ভেজে নিলাম। তো এইভাবে আজকে খাওয়া দাওয়াটা সকালবেলায় হয়ে গেছে। আর এর ফাঁকে অনেক কাজ করে নিয়েছি, জামা কাপড় কেচেছি, জুতাগুলো পরিষ্কার করে ছাদে দিয়ে এসেছি, তারপরে রান্না বান্না শুরু করেছি। আরও মাঝে অনেক কাজ ছিল, মেয়ে একটু জ্বালাতন করছিল, মেয়েকে বুঝিয়েছি, মেয়েকে গোসল করিয়েছি, মেয়ের জন্য মেয়েকে খাবার দিয়ে বসিয়েছি, তারপরে রান্না বান্না শুরু করেছি। তো রান্না তো ভাত হলো, আর এখন ব্রোকলি আর আলু দিয়ে একটা ভাজা করব, আর মাংস রয়েছে। তো আজকে সব কিছু রান্না বান্না, শাক ভাজিটাও করে নিয়েছি। ওটা গ্যাস চুলায় বানিয়েছিলাম শাক ভাজি। মেয়ে এত কান্নাকাটি শুরু করলো, তখন আর মানে মাটির চুলাতে রান্না বসালাম না, ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়ে গ্যাস চুলাতে বসিয়ে দিয়েছিলাম শাকটা। তারপরে খাওয়া দাওয়া হলো, নামাজ কালাম করে খাওয়া দাওয়া করে মেয়েকে এখন আবার ঘুম পাড়িয়েছি। তারপরে চলে এসেছি চুষি পিঠা বানাতে। তো আগে ডোটা বানিয়ে রেখেছিলাম, মেয়েকে শুইয়ে ঘুম পাড়িয়ে এখন আমি সুন্দর করে বানিয়ে নেবো। আর একা হাতে সব কিছু করছি, তো ওই কারণে একদম আজকে সারাদিনটা অনেক ব্যস্ত ছিলাম।
তো যাই হোক, অনেক সময় লাগে এই পিঠেগুলো বানাতে, চুষি পিঠা। তো সময় দিয়েই সুন্দর করে বানিয়ে নিয়েছিলাম, একদম ছোট ছোট সরু সরু করে বানিয়েছিলাম, খুব ভালো হয়েছিল। তো সব কিছু বানানো কমপ্লিট করেই আজকে মানে চুষি পিঠা রান্না করব। আমি এই প্রথমবার আমার আমি প্রথমবার একা হাতে চুষি পিঠা বানিয়ে আবার রান্না করলাম, না হলে কোনো দিন করিনি। তো যাই হোক, প্রথমবারের হিসেবে অনেক ভালো হয়েছিল। তো কোনো দিন ট্রাই করিনি, তবুও পেরে নিয়েছি, কারণ এই কাজগুলো করতে কি ওই রকম মানে ই লাগে না, যদি একটু মানে চোখে দেখা যায় তাহলে বানাতে পারা যাবেই। তো যাই হোক, এখন দুধটা জাল করে নিচ্ছি, একটু ঘন করে নেব, তারপরে চুষি পিঠাগুলো দিয়ে দেব। তো গুড় দিয়ে রান্না করিনি, গুড় দিয়ে রান্না করলে আরও ভালো লাগে। তো আমি চিনি দিয়েই রান্না করেছিলাম। তো এখন আমি চুষি পিঠা দিলাম, তারপরে নালকো নারকেল কুড়িয়ে নিয়েছি অফ ক্যামেরায়, নাল নারকেল কুড়ানো দিলাম। আর তো বাকি সব কিছু তো থাকছে, সব কিছু দিয়ে রান্নাটা করেছিলাম, দারুণ হয়েছিল। তো আমরা এইভাবেই চুষি পিঠা রান্না করি, রান্না করে খাই, তো ভীষণ ভালো লাগে। তোমরা চাইলেও করতে পারো। তো অনেকে অনেক রকমভাবেই রান্না করে থাকে, তো আমরা এইভাবে রান্না করি। তো যাই হোক, যেই সমস্ত দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমার ভিডিও প্রথমবার দেখছো, আমার ভিডিও যদি দেখতে তোমাদের একটু হলেও ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে পারো। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে, তখন তোমরা সময় সুযোগ করে দেখে নিতে পারবে। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চুষি পিঠা বানা বানানোটা একদম পারফেক্ট হয়েছিল, রান্নাটাও চটজলদি হয়ে গিয়েছিলো, একদম সব কিছুই না ভালো হয়েছিল, তো ওই কারণে ভালোই লাগছিলো, চটজলদি হয়ে গিয়েছিলো, তবুও রাত লেগে গিয়েছিলো। এখন রাত হয়ে গিয়েছে মাগরিবের পর, মাগরিব এর মাঝে আবার চুষি পিঠা বানাতে বানাতে আবার মাগরিব পড়লো, মাগরিবের আজান পড়লো, নামাজ পড়লাম। এখন মেয়ে অলরেডি উঠে গিয়েছে, তো আমার ভাই এসেছে, মেয়েকে নিয়ে বসে রয়েছে আর আমি বানিয়ে নিচ্ছি, কারণ ভাইকে দিয়ে আমার ছেলের কাছে দিয়ে পাঠাবো, তো ওই কারণে ভাইকে ফোন দিয়ে ডেকে নিয়েছি। তো যাই হোক, মেয়েকে নিয়ে বসে রয়েছে, এখন আমি সব কিছু রেডি করছি। তো এরপরে আবার মাংস রয়েছে, অল্প মাংস রান্না করব, তারপরে ছেলের জন্য টিফিন প্যাক করে দিয়ে পাঠাবো। তো যাই হোক, আজকে এই চুষি পিঠা রান্নাবান্না থেকে তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব।
তো রান্না বান্নাটা কেমন হলো সব ভালোভাবে দেখে নিও, আর সব এইভাবে রান্না করে খেতেও পারো, তো ভীষণ ভালো লাগে। যাই হোক, আসসালামু আলাইকুম।